নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশে ইলেকশন অলরেডি শেষ হয়েছে। আজ এক তারিখ আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো সমস্ত নিউজ চ্যানেল এবং পত্রিকা তাদের এক্সিট পোল নিয়ে চলে এসছে। সেই তথ্য অনুযায়ী আমরা এই ভিডিওতে সমস্ত কিছু তথ্য আমরা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই যে এক্সিট পোল এসছে দু হাজার চব্বিশে এই লোকসভা ইলেকশানে, তো সেখান থেকে ইন্ডিয়া নিউজ বলছে আমাদের এনডিএ পেতে পারে তিনশো বাষট্টি থেকে তিনশো বিরানব্বইটা, আর ইন্ডিয়া গঠবন্ধন পেতে পারে একশো একচল্লিশ থেকে একশো একষট্টিটা এবং আদার্স দশ থেকে কুড়িটা সিট পেতে পারে। জন কি বাত থেকেও বলছে যে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটা সিট এনডিএ সরকার পেতে পারে। ইন্ডিয়া গঠবন্ধন হয়তো একশো আঠারো থেকে একশো তেত্রিশটা এবং আদার্স হয়তো তেতাল্লিশ থেকে আটচল্লিশটা। রিপাবলিক টিভিও বলছে এনডিএ তিনশো উনষাটটা সিট এবং ইন্ডিয়া একশো চুয়ান্ন এবং আদার্স তিরিশটা সিট। আর্মি ম্যাগাজিন থেকেও এনডিএ তিনশো একাত্তরটা এবং ইন্ডিয়া একশো পঁচিশটা এবং আদার্স সাতচল্লিশটা সিট পেতে পারে। নিউজ ন্যাশন থেকেও বলছে এনডিএ তিনশো বিয়াল্লিশটা থেকে তিনশো আটাত্তরটা, ইন্ডিয়া একশো তিপ্পান্ন থেকে একশো উনষাট উনসত্তরটা এবং আদার্স একুশ থেকে তেইশটা সিট পেতে পারে। দৈনিক ভাস্কর থেকেও বলছে দুশো একাশি থেকে তিনশো পঞ্চাশটা সিট এনডিএ পেতে পারে এবং ইন্ডিয়াও একশো পঁয়তাল্লিশ থেকে দুশো একটা সিট পেতে পারে এবং আদার্স তেত্রিশ থেকে উনপঞ্চাশটা সিট হয়তো পেতে পারে। এবার যদি দেখা যায় যে চাণক্য এক্সিট পোল থেকে বলছে যে বিজেপি একাই তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঞ্চাশটা সিট পেতে পারে। আর যদি দেখা যায় ইন্ডিয়া গঠবন্ধন থেকে, ইন্ডিয়ার যে গঠবন্ধন আছে বিজেপির, সেখান থেকে বিজেপি হয় মানে ইন্ডিয়া হয়তো চারশো সিট পেতে পারে। আর যদি কংগ্রেস দেখা যায়, কংগ্রেস পঞ্চাশ থেকে ষাটটা সিট এবং ইন্ডিয়া গঠবন্ধন থেকে একশো সাত থেকে একশো এগারোটা সিট এবং আদার্স ছত্রিশ থেকে পঞ্চাশটা সিট পেতে পারে। মানে এই এক্সিট পোল থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি আবার তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছে। বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বুঝতেই পারছেন বহুমত ক্ষমতা নিয়ে আসতে চলেছে, কেননা প্রতিবারে এক্সিট পোল কাছাকাছি পুরো অ্যাকুরেট হতে চলেছে। কেন দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে যদি এক্সিট পোল দেখেন তাহলে দেখতে পাবেন একই রকমই রেজাল্ট আসছে। তো জানা যাই হোক, এবার যদি আমরা দেখা যায় যে স্টেট ওয়াইজ যদি দেখি তাহলে দেখবেন উত্তরপ্রদেশ, উত্তর উনআশিটা যে সিট আছে সেখান থেকে বিজেপি হয়তো চৌষট্টি থেকে সাত সাতষট্টিটা সিট, এ সমাজবাদী পার্টি হচ্ছে সাত থেকে নটা এবং বিএসপি হয়তো একটা, কংগ্রেস হয়তো এক থেকে তিনটে সিট পেতে পারে। ওড়িশা, ওড়িশা থেকেও বিজেপি খুব ভালো ফল করতে পারে, আঠারো থেকে কুড়িটা সিট, বিজেপি হয়তো দুটো এবং কংগ্রেস হয়তো একটা সিট পেতে পারে। এবার আছে তেলেঙ্গানা, তেলেঙ্গানা থেকে বিআরএস হয়তো একটা, কংগ্রেস হয়তো চার থেকে ছটা, আদার্স হয়তো একটা এবং বিজেপি হয়তো এগারো থেকে বারোটা সিট নিতে পারে। এবার আসছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল কংগ্রেস হয়তো এগারো থেকে চোদ্দোটা এবং বিজেপি হয়তো ছাব্বিশ থেকে একত্রিশটা এবং ইন্ডিয়া গঠবন্ধন হচ্ছে দুটো এবং সিপিএম হয়তো কোনো সিটই না পেতে পারে। এবার হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে বিজেপি হয়তো কুড়ি থেকে বাইশটা, এসএস হচ্ছে আট থেকে দশটা, এনসিপি হচ্ছে এক থেকে দুটো, কংগ্রেস হয়তো তিন থেকে চারটে সিট পেতে পারে। মণিপুর, মণিপুর থেকে কংগ্রেস হয়তো একটা এবং আদার্স হয়তো একটা সিট নিতে পারে, বিজেপি এখান থেকে কোনো সিটই পাবেন না, নাও পেতে পারে।
আর হিমাচল হিমাচল প্রদেশ থেকেও বিজেপি চারটে সিটই হয়তো চারটেই নিয়ে যেতে পারে। পাঞ্জাব পাঞ্জাব থেকেও বিজেপি হয়তো দুই থেকে চারটে, কংগ্রেস হয়তো সাত থেকে নটা, এস এস ডি হচ্ছে দুই থেকে তিনটে, আম আদমি পার্টি হচ্ছে দুটো এবং আদার্স হয়তো একটা সিট নিতে পারে। হরিয়ানা হরিয়ানা থেকেও ছ থেকে আটটা হচ্ছে এনডিএ, ইন্ডিয়া হয়তো দুই থেকে চারটে সিট নিতে পারে। গুজরাট গুজরাট থেকেও বিজেপি মানে এনডিএ গঠবন্ধন হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশটা, ইন্ডিয়া হয়তো একটা সিট নিতে পারে। দিল্লি দিল্লি হয়তো ছ থেকে সাতটা হচ্ছে এনডিএ এবং ইন্ডিয়া হচ্ছে হয়তো একটা সিট নিতে পারে। মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ থেকেও বিজেপি হয়তো ছাব্বিশ এই আঠাশ থেকে উনত্রিশটা, আর কংগ্রেস হয়তো একটা সিট নিতে পারে। ছত্তিশগড় ছত্তিশগড় থেকে ইন্ডিয়া হয়তো দশ থেকে এগারোটা, ইন্ডিয়া হয়তো একটা সিট নিতে পারে। ঝাড়খণ্ড ঝাড়খণ্ড থেকে ইন্ডিয়া হচ্ছে আট থেকে দশটা এবং ইন্ডিয়া হয়তো চার থেকে ছটা সিট নিতে পারে। বিহার বিহার থেকেও উনত্রিশ থেকে তেত্রিশটা সিট এনডিএ, আর ইন্ডিয়া হয়তো সাত থেকে দশটা এবং আদার্স হয়তো দুটো সিট নিতে পারে। কেরালা কেরালা থেকে ইউডিএফ হয়তো সতেরো থেকে আঠেরোটা সিট নিতে পারে, ইন্ডিয়া হয়তো দু থেকে তিনটে, লেফট হয়তো একটা সিট নিতে পারে। কর্ণাটকা কর্ণাটকা বিজেপি হয়তো কুড়ি থেকে বাইশটা আর জেএসডি হয়তো তিনটে, আর কংগ্রেস হয়তো তিন থেকে পাঁচটা সিট নিতে পারে। তামিলনাড়ু তামিলনাড়ুতে বিজেপি যেখানে খাতাই ছিল না সেখানে এবারে খাতা খুলে খুব ভালো রেজাল্ট হয়তো করতে পারে নাও পারে, কিন্তু পার্সেন্টেজ দিক থেকে অনেক ভালো রেজাল্টই করবে। কেন ইন্ডিয়া হয়তো দু থেকে চারটে সিট এখান থেকে নিতে পারে, ইন্ডিয়া হয়তো তেত্রিশ থেকে সাঁইত্রিশটা, এডিএমকে হয়তো দুটো সিট নিতে পারে। তো আমাদের এই তথ্যগুলো সমস্ত কিছু স্টেট ওয়াইজ যেগুলো বলেছি সেগুলো হচ্ছে ইন্ডিয়া টুডে তার ম্যাগাজিন থেকে আমাদের নিয়েছে, তার সময় প্রতি থেকে নেওয়া হয়েছে। যদি আপনাদের ভালো লেগে তো অবশ্যই লাইক করুন, আপনার যদি কোনো অভিমত থাকে সেটা অবশ্যই কমেন্ট করুন, আর আপনার যদি কোনো প্রেডিকশান থাকে সেটাও বলতে পারেন। আপনার আমাদের যদি ভালো লেগে থাকে আমরা এইটা নিয়ে হয়তো আপনাকে ভিডিও বানিয়ে দিতে পারি সকলের জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।